নিহত বাপি রায়ের দিদি রেণুকা রায় বিশ্বাসের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত অনিকেত সরকারকে গ্রেপ্তার করে ইসলামপুর থানার পুলিশ। অভিযুক্তের বাড়ি দার্জিলিং জেলার ফাঁসিদেওয়া ব্লকের বিধাননগর এলাকায়। বিধাননগর থেকে অভিযুক্ত অনিকেত সরকারকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক জামিন অযোগ্য মামলা রুজু করে ইসলামপুর মহকুমা আদালতে তোলে পুলিশ। 14 দিনে পুলিশ হেফাজত চেয়ে অভিযুক্তকে 10 দিনে পুলিশ হেফাজতের নির্দেশ দেয় ইসলামপুর মহকুমা আদালত। অভিযুক্তের সাথে বাপি রায়ের দীর্ঘদিন ধরে ব্যবসায়ী সম্পর্ক ছিল এবং ব্যবসায়ী টাকা পয়সার লেনদেন ছিল বলে জানিয়েছেন সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল।
রায় যে মারা গেছিল, কি আপডেট হয়েছে?
দেখুন, এই কেসে আজকে অনিকেত সরকার নামে একজনকে ফরওয়ার্ড করা হয় এবং তাকে আয়োর তরফ থেকে 14 ডেজ পিসিপিআর চাওয়া হয়। লার্নেড কোর্ট সেটা বোথ সাইডে হিয়ারিং শুনে 10 ডেজ পিসিপিআর অ্যালাউ করেছেন।
কোন কোর্ট ছিল এবং বিচারকের নাম যদি?
বিচারকের নাম সৌরভ দাস, ACJM court.
কি কি ধারার?
এটা অভিযোগটা করেছিলেন রেণুকা রয় বিশ্বাস এবং সেই পরিপ্রেক্ষিতে বিএনএস অ্যাক্টের 103, 118(2), 109, 61(2), 3, 5 এবং আর্মস অ্যাক্টের 25, 27, 35 অনুযায়ী শুরু হয়।
কি কথোপকথন হলো দাদা ভেতরে যদি একটু বলেন।
কি ভূমিকা ছিল ওর? কি
দেখুন, ডিফেক্টো কমপ্লেন্টের যেটা বক্তব্য ছিল যে তার ভাই বাপি রয় বিশ্বাস, তিনি হলো গুপ্তা হোটেলে চা খেতে এবং পঞ্চায়েতের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করছিল যখন, তখন হঠাৎ করে তিনজন আননোন মিসক্রিয়েন্ট একটি মোটরসাইকেলে করে এসে তাকে লক্ষ্য করে ফায়ার আর্মস থেকে ফায়ার করে। তাতে করে তার বুলেট ইঞ্জুরি রিসিভ হয়, সঙ্গে সাজ্জাদ নামে আরেকজন ছিলেন, তারও বুলেট ইঞ্জুরি রিসিভ হয়। ইমিডিয়েটলি তাদের ইসলামপুর এসডি হাসপাতালে নিয়ে আসা হলে এই বাপি রায় বিশ্বাসকে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন এবং অ্যানাদার সাজ্জাদকে অ্যাডমিট করে নেওয়া হয়।
আচ্ছা, কোথা থেকে ধরা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে?
তো এবার ডিউরিং ইনভেস্টিগেশনে এই কেসে আজকে যাকে ফরওয়ার্ড করা হয়েছে
হ্যাঁ।
অনেকে
অনিকেত সরকার, এর সঙ্গে যেটা উঠে এসছে যে এর সঙ্গে একটা ব্যবসায়িক টাকা পয়সা লেনদেন নিয়ে একটা পূর্ব শত্রুতা ছিল এবং সেই মর্মে যে মারা গেছে মৃতের ওয়াইফও একটা রিটেন ইনফরমেশন দিয়েছে আয়োর কাছে। তো সেই অনুযায়ী তাকে অ্যারেস্ট করা হয় এবং তার পিসিপিআরটা অ্যালো করেছে লার্নেড কোর্ট।
এই ঘটনা
আরেকটা জিনিস জানা ছিল যে এই যে টাকার গন্ডগোলটা, অ্যামাউন্ট কি উঠে এসছে, কত টাকা ছিল?
না, এখনও সেটা তদন্ত সাপেক্ষ চলছে, ইনিশিয়াল স্টেজে রয়েছে।
কোন ব্যবসা বা কিছু?
এই বাপিরা এই যে অনিকেত সরকার কি করতেন, কি ব্যবসা করতেন?
আর সেটা এই মুহূর্তে তদন্তের প্রাথমিক পর্যায়ে রয়েছে, তদন্ত শুরু হয়েছে, হচ্ছে, সেটা সব আগামী দিনে আসবে।
এই বাপি সরকারের যে মৃত্যু হয়েছে, এই অনিকেত সরকারের মানে কি পার্টনারশিপ ব্যবসা?
সেটা আমি বলতে পারবো না, কারণ সেটা তো ওদের বিজনেসের মধ্যে একটা সম্পর্ক ছিল, ঠিক আছে। যেটা হচ্ছে ডিউরিং ইনভেস্টিগেশনে এটা উঠে এসছে যে সিন্স লং, অনেক দিন ধরেই এই অনিকেত সরকার এবং তার অ্যাসোসিয়েটদের সঙ্গে একটা এনিমিটি সম্পর্ক তৈরি হয়েছিল এই মিতের, over the issue of monetary transaction of business. এটুকুই এই মুহূর্তে আমি বলতে পারি।
বলছি, তিনজন যে শুটার ছিল তাদের মধ্যে কি একজন অনিকেত, না সাসপেক্ট হিসেবে ধরা হয়?
আপাতত ইনভেস্টিগেশনে উঠে এসছে তার নামটা, তাকে ধরা হয়েছে।
মানে সেখানে ছিল বলে এরকম উঠে এসেছে?
আপাতত তদন্ত চলছে, তদন্ত চলছে।
তাহলে কি মানে এটা কি
আয়ও আজকে তার পিসি প্যাডটা করা হয়েছে, করেছে যে কারণে যে prolong interrogation, recovery of used firearms এবং তার সঙ্গে কারা অ্যাসোসিয়েটরা যুক্ত ছিল তাদের অ্যারেস্ট করবার জন্য।
বন্দুক পাওয়া গেছে এর কাছ থেকে কোনো বন্দুক?
না, আপাতত কিছু অনেকগুলো রিকভারি করবার জন্যই পিসিটা নেওয়া হলো।
এবং শেষ প্রশ্ন যে এই যে ঘটনা, অনিকেত এ কি ঘটনার one of the master mind এরকম মনে করা হচ্ছে?
তদন্ত একেবারে প্রাথমিক পর্যায়ে, তদন্ত একেবারে প্রাথমিক পর্যায়ে। তো আপাতত যা তদন্ত উঠে এসেছে সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরলাম।
উনি কি টিএমসি পার্টি করেন?
সেটা আমি বলতে পারবো না।
মানে কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে?
গ্রেপ্তার করা হয়েছে, আসামির বাড়ি হলো বিধাননগর এবং তাকে বিধাননগর থেকে অ্যারেস্ট করা হয়েছে।
ঠিক আছে।